মনি*টাই*জেশন না হলেও পেজে শুধু ভিউ এবং ফলোয়ার থাকলে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কারণ ফেসবুক পেজে আপনি ফলোয়ার এবং ভিউ এই দুটো ক্রাইটেরিয়া যদি ধরে রাখতে পারেন, আপনার জন্য টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, ফেসবুক পেজে মনি*টাই*জেশন না হলেও শুধু ভিউ এবং ফলোয়ার এই দুটো ক্রাইটেরিয়া যদি ঠিক থাকে, আপনি এই পেজের থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করতে পারবেন পুরো বিষয়টা জানতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে। প্রথমত হচ্ছে আমি সবাইকে বলি, আপনারা পেজের অন্য কিছু নিয়ে চিন্তা করবেন না, শুধুমাত্র অডিয়েন্সকে ধরে রাখা জানতে হবে, নতুন অডিয়েন্স আনতে জানতে হবে এবং পেজে ফলোয়ারটা ধরে রাখতে হবে। এরপরে মনিটাইজেশনের মাধ্যমে আপনি যা ইনকাম করবেন এর থেকে কয়েক গুণ বেশি আপনি স্পন্সরের মাধ্যমে ইনকাম করবেন। স্পন্সর কি? ধরেন আপনার যদি ভিউ ঠিক থাকে, আপনার যদি ফলোয়ার ঠিক থাকে, অনেক ভালো ভালো পেজগুলো ওনাদের প্রোডাক্ট আপনার মাধ্যমে প্রমোশন করতে আসবেন। একটা সময় দেখবেন যে অনেক ভালো ভালো কোম্পানিগুলো আপনার কাছে আসছেন, অনেক ভালো ভালো কোম্পানি লাইক স্বপ্ন, আগোরা, এই ধরনের সুপার শপগুলো আপনার কাছে আসবে স্পন্সর করার জন্য। এটা হচ্ছে শুধুমাত্র আপনার ভিউ থাকতে হবে এবং ফলোয়ার থাকতে হবে। অনেক ছোট ছোট পেজগুলো আসবে স্পন্সর দেওয়ার জন্য, মানে আপনার মাধ্যমে ওনাদের প্রোডাক্টের প্রচার এবং প্রসার করার জন্য, আপনার মাধ্যমে ওনাদের প্রোডাক্টের মার্কেটিং করার জন্য। তো আপনারা যদি শুধুমাত্র মনিটাইজেশন হচ্ছে না, মনিটাইজেশন হবে না, আমাকে দিয়ে হবে না, এসব বলে বলে কাজ করা বন্ধ করে দেন, তাহলে হবে কিভাবে আপনাকে দিয়ে? আপনার তো কাজের মধ্যে থাকতে হবে। আপনি ধরে নেবেন যে আপনার ফেসবুক পেজ আপনার একটা অ্যাসেট, এটা মনিটাইজেশন হলো এটা আপনার অ্যাসেট, মনিটাইজেশন না হলো আপনার অ্যাসেট। কারণ এখানে যদি আপনার পেজে যদি ফলোয়ার ঠিক থাকে এবং ভিউটা থাকে, আপনার ভিউ যত ভালো থাকবে আপনার কাছে স্পন্সররা তত বেশি আসবে, তত বেশি পেমেন্ট দিবে আপনাকে, আপনার ডিমান্ড তত ভালো থাকবে মার্কেটিং লেভেলে। যেমন ধরেন একটা প্রোডাক্টের প্রমোশন করার জন্য, ধরেন আমার একটা বিজনেস পেজ, ধরেন আমার একটা বিজনেস পেজ আছে, আমার বিজনেস পেজের প্রোডাক্ট আপনাকে দিয়ে আমি প্রমোশন করাবো। এর মধ্যে একটা হচ্ছে ছবি আপলোড করবেন, একটা হচ্ছে রিল করবেন, পারলে একটা ভিডিওর মাঝখানে দেখাবেন। তিনটা ক্যাটাগরিতে যদি আপনি আমার প্রোডাক্টের প্রমোশন করেন, আপনি ইজিলি আমার কাছে 3000 টাকা দাবি করতেই পারেন। এটা অস্বাভাবিক কিছু না, অসম্ভব কিছু না, এবং আমি এটা দিতেও পারি আপনাকে। কারণ এই অন্য কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটারকে দিয়ে, যার ভিউ আছে, ফলোয়ার আছে, ওনাকে দিয়ে আমি একটা প্রোডাক্ট প্রমোশন করলে আমি বুস্টিংয়ের চেয়ে ভালো রেসপন্স পাবো। বুস্টিং না প্রমোশন, কোনটাতে যাব? অবভিয়াসলি আমি প্রমোশনে যাব, কারণ আপনার ভিডিওগুলো ইনস্ট্যান্ট মানুষ দেখছেন। আপনাকে দিয়ে যদি আমি আমার প্রোডাক্টের প্রমোশনগুলো করাই, অন্তত আমি অন্তত গ্যারান্টেড থাকবো যে এই 10,000 মানুষ যদি আপনার ভিডিওটা দেখে, 10,000 মানুষের মধ্যে 8,000 মানুষ এটা দেখবেন। কিন্তু আমি যখন বুস্ট করি, বুস্ট করার পরে এটা আসলে আমার টার্গেট অনুযায়ী যারা দেখে, অনেকে দেখে, অ্যাভারেজ সবার কাছে যায়, কিন্তু সেল সবাই হয় না, মানে একদম অথেন্টিক সেলার খুঁজে পাওয়া যায় না। সেই জন্য আপনার ফেসবুক পেজটা আপনি যত্ন নেন, এটাই আপনার ক্যারিয়ার।